এবার বিরোধী নেতাদের বাড়িঘরে হামলার প্রস্তুতি নিতে বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে মার্ডার তালিকা প্রস্তুত ও যারা নাফরমানি করেছে তাদের একটাও আস্ত থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন তিনি।
এই মুহূর্তে লন্ডন হচ্ছে সেই মঞ্চ যেখানে মুখোমুখি হচ্ছেন জাতির দুই মেরুর প্রতিনিধিত্বকারী দুই ব্যক্তি। একদিকে ইউনূস, অন্যদিকে জয়।
খুব শীঘ্রই একটা গণ অভ্যুত্থান দেখতে পাবেন। সরাসরি দেখবেন খালি মাথা, লোকজনের খালি দেখবেন মাথা আর কালো চুল রাস্তায়, মাথার জন্য আর কিছু দেখা যাবে না।
সম্প্রতি ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রে সফর রুখে দিতে ও আওয়ামী লীগের অবস্থান জানান দিতে কালো পতাকা মিছিলে অংশগ্রহণ করবেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইংল্যান্ড যাচ্ছেন, যুক্তরাজ্য সফর। এটা আমি যতদূর জানি, ভুল না করে থাকলে ওনার দশম বা 11তম ট্যুর, তার 9 মাস 10 মাসের শাসনামলের ট্যুর। এবং এই ট্যুরগুলোর মুদ্রা ফল কি, নিট লাভ কি, মানে দেশের নিট লাভ কি, এইটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক আলোচনা আছে। অনেকেই বলছেন যে এই সফরগুলোতে যাওয়ার পরে এসে দেখা যায় যে যত গর্জে তত বর্ষে না।
দর্শক, হঠাৎ করেই আমরা গতকালকে দেখলাম যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একটি মামলা করলেন, আইসিটিতে গিয়ে মামলা করলেন, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি মামলা করলেন। মামলাটা কি, তাকে যে তার অভিযোগ তাকে গুম করা হয়েছিল, আওয়ামী লীগ আমলে তাকে গুম করা হয়েছিল, এতদিন পরে এসে তিনি মামলা করলেন এবং মামলাটা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এটা নিয়ে চতুর্দিকে আলোচনা শুরু হয়েছে।
বিএনপির বিশ্বাস প্রফেসর ইউনূস জামাত ইসলামী ও এনসিপিকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, এটা বিএনপি মনে করে। এটা কেন বিএনপি মনে করে?
রাজনীতিবিদদের এই একটা মজা। তবে এই সিস্টেমটা শুধু যে বাংলাদেশে আছে তা না, সারা পৃথিবীতে আছে। তবে অন্যান্য দেশের রাজনীতিবিদ আর আমাদের দেশের রাজনীতিবিদদের মধ্যে একটা পার্থক্য হচ্ছে যে ধরেন কি বলা হয় যে রাষ্ট্রের অবস্থান, চিন্তা ভাবনা, ম্যাচুরিটি, নীতিনৈতিকতা বা জনগণের জন্য ভাবনা আর নিজের জন্য ভাবনা, এগুলোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কী বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে যে সারা দেশে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি বা আপনারা জানেন বর্তমানে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, বিভিন্নভাবে নানান সময় আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। তবে এবার যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার মুখোমুখি জন্ম দিয়েছে সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কানাডা সফর নিয়ে। আমরা এর আগেও দেখেছি যে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন উপদেষ্টা যখন দেশের বাইরে বিভিন্ন সফরে যায়, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন। যেমন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা আমরা দেখেছি বিভিন্নভাবে। তবে এবার ডক্টর ইউনূস কানাডায় গেলে সেখানে হেনস্থার শিকার হতে পারেন, এমন একটা গুঞ্জন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে, যেটার মূল মাস্টার মাইন্ডই থাকবেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আসলে কি এমন কিছু করতে চলেছে, কি করতে চলেছে, আসলে কি বা আছে ডক্টর ইউনূসের ভাগ্যে, কি করতেছে দেশে? দর্শক বিস্তারিত জানতে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। তো দর্শক আর বেশি কথা না বলি, যারা আমাদের চ্যানেলটিতে এখন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
এবার বিরোধী নেতাদের বাড়িঘরে হামলার প্রস্তুতি নিতে বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে মার্ডার তালিকা প্রস্তুত ও যারা নাফরমানি করেছে তাদের একটাও আস্ত থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন তিনি।
এই মুহূর্তে লন্ডন হচ্ছে সেই মঞ্চ যেখানে মুখোমুখি হচ্ছেন জাতির দুই মেরুর প্রতিনিধিত্বকারী দুই ব্যক্তি, একদিকে ইউনূস, অন্যদিকে জয়।
খুব শীঘ্রই একটা গণ অভ্যুত্থান দেখতে পাবেন। সরাসরি দেখবেন খালি মাথা, লোকজনের খালি দেখবেন মাথা আর কালো চুল রাস্তায়, শুধু মাথার জন্য আর কিছু দেখা যাবে না।
সম্প্রতি ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রে সফর রুখে দিতে ও আওয়ামী লীগের অবস্থান জানা দিতে কালো পতাকা মিছিলে অংশগ্রহণ করবেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইংল্যান্ড যাচ্ছেন, যুক্তরাজ্য সফর। এটা আমি যতদূর জানি ভুল না করে থাকলে ওনার দশম বা 11তম ট্যুর, তার 9 মাস 10 মাসের শাসনামলের ট্যুর। এবং এই ট্যুরগুলোর মুদ্রা ফল কি, নিট লাভ কি, মানে দেশের নিট লাভ কি, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক আলোচনা আছে। অনেকেই বলছেন যে এই সফরগুলোতে যাওয়ার পরে এসে দেখা যায় যে যত গর্জে তত বর্ষে না, বা কোনো কোনো ক্ষেত্রে একটু উল্টো ফলও হয়েছে। যাক, ভিন্ন প্রসঙ্গ। কিন্তু ইংল্যান্ড ট্যুরটা ডক্টর ইউনূসের সিগনিফিক্যান্ট অন্য একটা আবহ তৈরি করেছে বাংলাদেশের ওভারঅল রাজনৈতিক পরিস্থিতির কারণে। যুক্তরাজ্যে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কথা উঠেছে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের রাজনীতির যদি কোনো মেরুকরণ হয়, বৈঠকটা যদি হয় কোনো কারণে, তাহলে খুবই গুরুত্বপূর্ণ যে একটা কিছু ঘটবে, একটা কিছু ঘটবে মানে, এবং সেটা শুভ কিছুই হবে আমরা আশা করতে পারি। এবং এটা হওয়াটা খুব নাটকীয় একটা মোড় আনতে পারে বাংলাদেশের রাজনীতিতে, যেটা নিঃসন্দেহে যে কোনো রাজনীতি বিশ্লেষকই সেটা বলবেন। তবে এখন পর্যন্ত যে খবর, সে খবর হচ্ছে যে এইরকম কোনো মিটিংটা এখনও নিশ্চিত হয়নি। খবরাখবরগুলো এরকম যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস 4 দিনের সফরে যুক্তরাজ্য যাচ্ছেন। আগামী 10 থেকে 13 জুন পর্যন্ত যুক্তরাজ্যে অবস্থান করবেন তিনি। এ সময় তার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কোনো বৈঠকের বিষয় নিশ্চিত করেনি পররাষ্ট্র মন্ত্রণালয়। এটা গোপনে ঠিক হওয়ার বিষয় না যে খুব গোপনীয় বৈঠক হয়ে যাবে তা না, তবে এখনও পররাষ্ট্র মন্ত্রণালয় এটা নিশ্চিত করছে না। বুধবার সফর উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের কোনো বৈঠক হবে কিনা জানতে চাইলে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে যাদের বৈঠক হতে পারে সেটা আমি বিস্তারিত জানিয়েছি, আমরা কোনো কিছু লুকাইনি, সুতরাং আমার কাছে অন্তত এ বিষয়ে কোনো তথ্য নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব মামলা প্রত্যাহার হয়েছে, সুতরাং নিঃসন্দেহে এমন না যে তিনি কনভিক্টেড যে তার সাথে রাষ্ট্রপ্রধান বৈঠক করতে পারবেন না, এরকম কোনো বাইন্ডেন্স নাই। তাকে ফেরত আনার জন্য যুক্তরাজ্যের কোনো লেভেলে আলোচনার সুযোগ রয়েছে কিনা প্রশ্ন করলে তিনি বলেন, আমি যতটুকু জানি আমাদের কাছে এ মুহূর্তে এ ধরনের কোনো তথ্য নেই, সুতরাং এ প্রশ্নের উত্তরের চেয়ে বেশি দিতে পারছি না। এটা তো একটা অপার রহস্য যে তারেক রহমান বাংলাদেশে বিএনপি সব জায়গায় বিরাজমান এবং কোথাও কোণঠাসা আছে সেটা রাজনীতি বড় হিসাবে হতে পারে, কিন্তু মাঠে ময়দানে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল তারা একেবারে একচ্ছত্র আধিপত্য একরকম প্রশাসনে বা অন্যান্য ক্ষেত্রে, সামাজিক মর্যাদায়, সামাজিক বিচার, অন্য কিছুতে সব জায়গাতেই বিএনপি একটা অবস্থান। কিন্তু তারপরেও তারেক রহমান কেন ফিরে আসছেন না? যাই হোক, তো ডায়াসপোরার সঙ্গে বৈঠক হবে কিনা জানতে চাইলে সাংবাদিকদের তিনি বলেন, আমাদের কাছে এই মুহূর্তে যে শিডিউল আছে এই সফরে ডায়াসপোরার সঙ্গে কোনো বৈঠকের সম্ভাবনা নেই, সেখানে অর্থ পাচার গুরুত্ব পাবে সেরকম। তবে এই ধরনের বৈঠক, যেমন ধরেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান লন্ডনে গিয়ে যে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেছিলেন, এইটা তো শিডিউল বৈঠক আগে থেকে তারা জানলেও জাতি জেনেছে অনেক পরে। তো তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি হঠাৎ আকস্মিক কোনো বৈঠক হয়, তাহলে এটা যে শিডিউলেই থাকতে হবে, not that, এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই হতে পারে। এবং দুই দিক থেকেই যেহেতু মানে মাথা যদি বলি যে এবং বাংলাদেশের বর্তমান যে পলিটিক্যাল সিচুয়েশন, তাতে সমাধানের জায়গা ওই একটাই যদি হয়ে থাকে, এটা আপোষ হোক, সমঝোতা হোক, ডক্টর ইউনূসের এক্সিট বলতে বলছি তাকে তো যেতেই হবে, বিদায় তো নিতেই হবে এক সময়, সেইটা নিয়ে হোক বা অন্য কোনো বাংলাদেশে এনসিপির জন্য যদি কোনো তদবির এই ধরনের কিছু বিষয় থাকে সেটাও হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
দর্শক, হঠাৎ করেই আমরা গতকালকে দেখলাম যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একটি মামলা করলেন, আইসিটিতে গিয়ে মামলা করলেন, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি মামলা করলেন। মামলাটা কি, তাকে যে তার অভিযোগ তাকে গুম করা হয়েছিল, আওয়ামী লীগ আমলে তাকে গুম করা হয়েছিল, এতদিন পরে এসে তিনি মামলা করলেন এবং মামলাটা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এটা নিয়ে চতুর্দিকে আলোচনা শুরু হয়েছে, কেন তিনি হঠাৎ করে মামলা করলেন এবং এতদিন কেন অপেক্ষা করলেন এবং সেই মামলাটা কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই করলেন, যেখানে শত শত মামলা আছে, যার বিরুদ্ধে মামলা করলেন কিংবা যাদের বিরুদ্ধে মামলা করলেন তাদের ওখানে প্রচুর শাস্তি দেওয়ার ব্যবস্থা এমনিতেই রয়েছে, কেন তিনি সাধারণ কোর্টে মামলা করলেন না কিংবা কেন এত লেটে মামলা করলেন, এই মামলার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা, সেই আলোচনাগুলো চতুর্দিকে হতে শুরু করেছে। আদতে পেছনে কি কাজ করছে, কি ঘটনা আদৌ রয়েছে, যেগুলো আলোচনা হচ্ছে সেগুলোর অস্তিত্ব আছে কিনা, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আওয়ামী লীগের আমলে তাকে ভারত থেকে উদ্ধার করা হয়েছিল, সেটা নিয়ে নানা রকমের বিতর্ক রয়েছে। কোনো কোনো ইউটিউবার বলার চেষ্টা করেন যে তিনি ভারতে বহাল তবিয়তে ছিলেন এবং তিনি বেশ খেদমতের মধ্যেই ছিলেন। এরকম বিভিন্ন ছবি, সেই ছবিগুলো এআই দিয়ে তৈরি করা কিনা সেই ব্যাপারে যথেষ্ট তো সন্দেহ রয়েছেই। এরকম ছবি বিভিন্ন ইউটিউবাররা সামনে এনে বলার চেষ্টা করেছিলেন যে সেটা তার সাজানো নাটক ছিল। কিন্তু বিএনপি থেকে বারবারই অভিযোগ করা হয়েছে সালাউদ্দিন আহমেদকে গুম করা হয়েছিল। সালাউদ্দিন আহমেদ ভারতে অনেকদিন ছিলেন, তিনি বেহুশ অবস্থায় ছিলেন, তারপরে তাকে উদ্ধার করা হয়। কোর্ট কাচারি এরকম প্রক্রিয়ার মাধ্যমে তিনি বাংলাদেশে ফেরত এসেছেন। তিনি এই অভিযোগে মামলাটা অনেক আগেই করতে পারতেন, যে মামলাটা গতকালকে করেছেন। তাই বিতর্কটা সামনে এসেছে যে এতদিন পরে তিনি মামলাটা কেন করলেন এবং মামলাটা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেন করলেন, কেন সেখানে তাকে যেতে হলো, কেন তিনি সাধারণ আদালতে মামলা করলেন না, এরকম নানা প্রশ্ন চারিদিকে ঘুরে ফিরে বেড়াচ্ছে। সালাউদ্দিন আহমেদের অভিযোগ তাকে গুম করা হয়েছিল এবং এই অভিযোগে শেখ হাসিনা সহ অনেকের নামেই তিনি মামলা করলেন আদালতে। এই মামলাটা যখন করলেন তখন অনেকে বলছেন যে এটা বিএনপিকে কিংবা সালাউদ্দিন আহমেদকে এক ধরনের অন্যরকম বুঝিয়ে তাকে দিয়ে মামলা করানো হয়েছে এবং এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করার অন্যতম কারণ চতুর্দিকে যখন সুর উঠেছে যে সরকারের বিরুদ্ধে আন্দোলন তীব্রতর করতে, যখন সরকার জামাত এবং এনসিপি একত্রিত হচ্ছে, নির্বাচন পিছিয়ে দেয়া কিংবা বিএনপিকে নিয়ে নানা রকমের ষড়যন্ত্র হচ্ছে বলে চতুর্দিকে আলোচনা হচ্ছে, তখন বিএনপি যেন কৌশল নিতে না পারে আওয়ামী লীগের সঙ্গে একাট্টা হয়ে সামনের পথগুলো এগোতে কিংবা কোনো ধরনের আন্দোলন চাঙ্গা করতে, সেই কারণেই কৌশলে সালাউদ্দিন আহমেদকে দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করিয়ে দেওয়া হলো। এটা ভবিষ্যতের জন্য একটা বড় কৌশল, যেন আওয়ামী লীগের সঙ্গে কোনো ধরনের ভালো সম্পর্ক তৈরির পথে একটা বড় বাধা তৈরি করা যায়। এই যে আলোচনা শুরু হয়েছে, এই আলোচনার রাজনৈতিক প্রেক্ষাপট থাকতে পারে। রাজনীতিতে অনেক কিছু হয়, কারণ রাজনীতিতে আজকে যে বন্ধু কালকে সে শত্রু, গতকালকে যে বন্ধু ছিল আজকে সে শত্রু হতে পারে, গতকালকে যে শত্রু ছিল আজকে সে বন্ধু হয়ে যেতে পারে। কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। রাজনীতিতে যেহেতু শেষ কথা বলে কিছু নেই, তাই অনেকে আলাপ করছিলেন যে যখন বিএনপির বিরুদ্ধে ত্রিমাত্রিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ উঠছে চতুর্দিক থেকে। সরকার, এনসিপি এবং জামাত ইসলাম মিলে বিএনপিকে কোণঠাসা করা এবং আগামী নির্বাচনে বিএনপি যেন পেরে না ওঠে সেই কারণে নানা রকমের কৌশল অবলম্বন করা, নির্বাচন বিলম্বিত করা, বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল নির্বাচন ডিসেম্বরের মধ্যে চাইলেও জামাত এবং এনসিপি চাইছে না, সরকারও চাইছে না। এরকম অবস্থায় বিএনপি যেন ভাবতে না পারে, বিএনপি যেন ওই কৌশলে যেতে না পারে যে আগামীতে আন্দোলনের প্রয়োজন হলে তাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রয়োজন হবে। প্রকাশ্যে না হোক অপ্রকাশ্যে কিংবা ব্যাকডোরে এক ধরনের সমঝোতা করেও আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগকে একাট্টা করে যেন কোনো ধরনের আন্দোলন জোরদার করতে তারা না পারে, সেই কারণে আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের বিভেদ তৈরি করা, আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক তৈরির ক্ষেত্রে একটা দেয়াল তৈরি করার পথ সৃষ্টি করা হলো সালাউদ্দিন আহমেদের এই মামলার মাধ্যমে। অনেকে বলছেন সালাউদ্দিন আহমেদ নিজে থেকে এটা করেননি, তাকে যে কোনো মহল থেকে প্রভাবিত করে এই মামলাটা করানো হয়েছে এবং আইসিটিতে এই মামলাটা করানো হয়েছে যেন আওয়ামী লীগের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার যে স্কোপ, সেই স্কোপটা নষ্ট হয়। কিন্তু আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন, সালাউদ্দিন আহমেদ কি এতটা জ্ঞানহীন মানুষ যে কারো দ্বারা প্রভাবিত হয়ে তিনি এই ধরনের মামলা করবেন? আর বিএনপির যদি কৌশল থেকেই থাকে ব্যাকডোরে আওয়ামী লীগের সঙ্গে একটা একাট্টা হয়ে সামনের আন্দোলন চাঙ্গা করবে, সামনের পথ এগোবে, তাহলে সালাউদ্দিন আহমেদ জ্ঞানত এই কাজটা কেন করবেন? সেই সম্পর্কে ফাটল ধরা কিংবা সেই সম্পর্কের মাঝখানে একটা দেয়াল তৈরি করার মতো কার্যক্রম তিনি কেন নেবেন? এই প্রশ্নটা আমাদের তরফ থেকে উত্থাপন করা হতেই পারে। কিন্তু চতুর্দিকে যে আলোচনা হচ্ছে, বিভিন্ন জায়গায় এই আলোচনা শুনছি যে হঠাৎ করেই এই মামলার পেছনে কারণ হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে একটা দেয়াল, নতুন একটা দেয়াল তৈরি করা। 10 মাস পরে যখন কেউ কেউ উপলব্ধি করছেন যে আগামীতে রাজনীতির পথটা খুব একটা মসৃণ হবে না, খুব একটা সহজ হবে না, সেই কঠিন পথে আন্দোলনে সংগ্রামে আওয়ামী লীগকে অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি প্রয়োজন হতে পারে বিএনপির, কারণ রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। কিছুদিন আগেও আমরা দেখেছি জামাত এবং বিএনপির দহরম মহরম সম্পর্ক, তারা একজোট হয়ে বহুদিন ছিল, ক্ষমতা ভাগাভাগি করেছে, জামাতের লোকজনকে মন্ত্রিত্ব দিয়েছে, সেটা নিয়ে প্রচুর সমালোচনায় পড়তে হয়েছে বিএনপিকে। এবং অনেকে বলেন যে বিএনপির যে পতন হয়েছিল সেই পতনের অন্যতম কারণ ছিল জামাতের সঙ্গে সখ্যতা, যেটা এখন তারা দূরে সরে এসেছে, জামাত এবং বিএনপির স্পষ্ট বিভাজন দেখা যাচ্ছে, ঠিক সেই ফর্মুলাতেই বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সখ্যতা হয়ে গেলেও রাজনীতিতে অবাক হওয়ার কিছু থাকবে না। এই বিশ্লেষণের প্রেক্ষাপটেই অনেকে বলার চেষ্টা করছেন যে সালাউদ্দিন আহমেদকে এক ধরনের কৌশলে এই মামলাটা করানো হলো যেন বিএনপি আওয়ামী লীগের সমঝোতার পথটা বন্ধ হয়ে যায়, সমঝোতার পথে একটা বড় দেয়াল তুলে দেয়া যায়। এই আলোচনাগুলোর কি আদৌ কোনো ভিত্তি আছে দর্শক, আপনার কি মনে হয়? নাকি এই আলোচনাটা যত কঠিন আলোচনাই মনে হোক না কেন, কিংবা যত দুর্বোধ্য আলোচনাই মনে হোক না কেন, কিংবা যত ধোঁয়াশারপূর্ণ আলোচনাই মনে হোক না কেন, এই আলোচনার একটা ভিত্তি রয়েছে। কারণ শেষ পর্যন্ত শেষ কথা একটাই, রাজনীতিতে শেষ কথা বলে আদৌ কিছু নেই। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে
বিএনপির বিশ্বাস প্রফেসর ইউনূস জামাত ইসলামী ও এনসিপিকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, এটা বিএনপি মনে করে। এটা কেন বিএনপি মনে করে? দর্শক, একটা বক্তব্য জয়নুল আবেদিন ফারুকের। জয়নুল আবেদিন ফারুক বিএনপিতে গুরুত্বপূর্ণ পদ হোল্ড করেন না, কিন্তু তারেক রহমান তাকে গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট দিয়েছে। আমি আগেই বলেছি যে বিএনপির নেতাদের অ্যাসাইনমেন্ট ভাগ করা। ওই যে আপনারা গল্প শুনেছেন না বাংলাদেশে আদালতের, যে আপনি দাঁড়িয়ে যাবেন আমি বসিয়ে দিব, এভাবে চলবে, ওইরকম যে বিএনপি এখন দায়িত্ব ভাগ করেছে যে তুমি গরম কথা বলবো, আমি নরম কথা বলবো। সালাউদ্দিন আহমেদ কিছুটা নরম কথা বলে, মির্জা আব্বাস গরম কথা বলে, রিজভী এবং দুদু এরা হচ্ছে গরম কথা বলে, তার চাইতে একটু সফট কথা বলে জয়নুল আবেদিন ফারুক। মানে এটা হচ্ছে তারেক রহমানের পরিকল্পিত অ্যাসাইনমেন্ট। এই জয়নুল আবেদিন ফারুক বলছেন একটি দলকে প্রতিষ্ঠিত করার জন্য ষড়যন্ত্র চলছে, এবার ষড়যন্ত্র চলছে একটি দলকে প্রতিষ্ঠিত করার জন্য। এবার এখানে একটি দল বলতে এনসিপিকে বুঝিয়েছে, কিন্তু ওভারঅল অন্যান্য বক্তব্যে ওই জামাত সহ বলছে, যেহেতু জামাতের সর্বশেষ অবস্থান সংস্কারের পক্ষে, প্রফেসর ইউনূসের পক্ষে, এজন্য তাদের মূল বক্তব্য এটা যে আর শুধু এনসিপিকে তো ক্ষমতা এনে দেওয়া সম্ভব নয়, তো তাদের অন্যান্য বক্তব্য একত্র করলে দাঁড়ায় এটাই যে ইউনূস জামাত এবং এনসিপিকে ক্ষমতা এনে দিয়ে যাবেন, এই প্রজেক্ট নিয়েছে। এটা কেন মনে হচ্ছে? এটা মনে হওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ হচ্ছে জামাত যেভাবে জনপ্রিয়তা পাচ্ছে, জামাত যেভাবে শক্তিশালী হচ্ছে, জনগণ যেভাবে জামাতকে চাচ্ছে, আর বিএনপির ভোট যেভাবে জ্যামিতিক হারে হ্রাস পাচ্ছে, বিএনপি যেভাবে একে একে রাজনৈতিকভাবে ধরা পড়ছে, এতে বিএনপি এমনিতেই বেকায়দায় পড়বে স্বাভাবিকভাবেই। হ্যাঁ দেখেন, দিন যত যাবে বিএনপির অবস্থা তত খারাপ হবে। অতএব সময় লাগানো মানেই বিএনপির অবস্থা জয় বাংলা হয়ে যাওয়া। তো এতে স্বাভাবিকভাবে কোনো মেকানিজম লাগবে না। এই সংস্কার হলে এই দুর্বৃত্তায়নের রাজনীতি মানুষ এমনিতেই বর্জন করবে, বা বিএনপির মুখোশ জাতি জেনে যাবে, তারপরে জাতি বা জনগণই বিএনপিকে ভোট দেবে না, তখনই বিএনপির অবস্থা খারাপ হয়ে যাবে, জিততে পারবে না। On the other hand Jamaat, NCP কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত বা ইসলামপন্থীরা সবাই মিলে নির্বাচন করলে তারা জিততে পারবে। এই ক্যালকুলেশন এটা স্বাভাবিক। এখন এটা বিএনপি তো জানে যে এটা হতে পারে, এটা স্বাভাবিকভাবে হতে পারে, এতে কোনো কিংস পার্টি হওয়ার দরকার নেই। এই বোধ থেকে সামনের বিএনপির ব্যর্থতা ধামাচাপা দেওয়ার জন্যে বা ব্যর্থ হলে কি বলবে সেই ন্যারেটিভ আগে নির্মাণ করে রাখছে। বিএনপি যখন নির্বাচনে পরাজিত হবে তখন বলতে পারবে যে আমরা পরাজিত, এটা ইউনূস মেকানিজম করে জামাত এনসিপিকে জিতিয়ে দিয়েছে। বিএনপি পরাজিত হওয়া মানে তো জামাত এনসিপি জেতা, তাই তো? আপাতত হিসাব নিকাশ এটা। আবার বিভিন্ন কথা উঠছে যে এনসিপি নাকি বিএনপি নেতাদের বাসায় রাতে বৈঠক করে এবং আসন ভাগাভাগি করতে, যদি তারা অস্বীকার করেছে এরকম করতে চায়, তবে বৈঠক যে করে এটা ঠিক। জয়নুল আবেদিন ফারুক বলেছেন একটি দলকে প্রতিষ্ঠিত করার জন্য ষড়যন্ত্র চলছে, আর একটা দল তো প্রতিষ্ঠিত, একটি দলকে প্রতিষ্ঠিত মানে এনসিপি, আরেকটা দল প্রতিষ্ঠিত, জনপ্রিয়তার শীর্ষে তারা, অতএব বিএনপি ধরাটা খেতে পারে, এই বিশ্বাস থেকে এই কথাবার্তা বিএনপি বলছে। জয়নুল আবেদিন ফারুক বলেন সব নিবন্ধিত রাজনৈতিক দলের দাবি অচিরেই নির্বাচন দিয়ে দেন। না, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন তারা কি নিবন্ধিত দল না? তারা স্পষ্ট বলেছে সংস্কার ও বিচারের আগে নির্বাচন নয়, আগে সংস্কার, পরে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। জামাত বলছে, চরমোনাই বলছে, গণ অধিকার পরিষদও বলছে। এমনকি বিএনপির মিত্র যারা এই নাগরিক ঐক্য বা তারাও কিন্তু দ্রুত নির্বাচন চাইছে না। জামাত তো এই ভারতের দ্রুত নির্বাচন প্রজেক্টের বিরুদ্ধে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। অতএব সব নিবন্ধিত রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চায়, এটা মিথ্যাচার। এই মিথ্যাচার কেন করছেন? অনির্বাচিত সরকার হয়ে করিডোর ও চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন, এই চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন, এগুলো সব রেটরিক। করিডোর দেওয়ার কোনো আলোচনা হয়নি, চট্টগ্রাম বন্দর দেওয়ার কোনো নামগন্ধ আসেনি। টার্মিনাল ব্যবস্থাপনা যাতে বাংলাদেশ প্রত্যেকদিন 200 কোটি টাকার মতো চাঁদাবাজি করে, এটা যাতে না করতে পারে, এজন্যে বন্দর ব্যবস্থাপনাটা, টার্মিনাল ব্যবস্থাপনাটা কোনো একটা কোম্পানির হাতে দেওয়া, এটা চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া নয়, এগুলো সব ফালতু কথা। বাংলাদেশের আর নির্বাচিত সরকার হলে দিতে পারবে, অনির্বাচিত হলে দিতে পারবে না, এটা কোনো কথা না। বাংলাদেশের আর নির্বাচিত অনির্বাচিত সরকারের এইসব বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া একই, মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত নেয় বা কয়েকজন ব্যক্তি সিদ্ধান্ত নেয়, মানে এইসব দানাই ফানাই শিখিয়ে লাভ নেই। চট্টগ্রাম বন্দর আর টার্মিনাল ব্যবস্থাপনা কাকে দেওয়া হবে, এটা কি এর গণভোট নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়? না, এটা সরকার কয়েকজন একটা মন্ত্রণালয় নেয়, এটা সংসদে ওঠে না। বাংলাদেশের জনগণ এসব গ্রহণ করবে না। আপনাদের করণীয় নির্বাচন সংস্কার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন, মানে এটা ওই প্রোপাগান্ডা চালাচ্ছে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক আপনাকে চিরস্থায়ী ক্ষমতায় বসানো হয়নি, 3 মাসে যদি শাহাবুদ্দিন নির্বাচন করতে পারে, আপনি কেন 9.5 মাসেও পারেন? আচ্ছা, 3 মাসে ওই অন্তর্বর্তীকালীন সরকার আর ইউনূস সরকার কি এক না? আর 3 মাসে যদি নির্বাচন হাসিনা যেভাবে ধ্বংস করে দিয়েছে সেভাবে তার এরশাদ ধ্বংস করেনি। অতএব 3 মাসে নির্বাচন চান, আপনার কেমন নির্বাচন চান বোঝা হয়ে গেছে, আপনার চান কারচুপি নির্বাচন।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা ভিডিওর প্রথমে বলে দিই, আপনি যদি সহযোগিতা করতে চান এনসিপি কে, ব্যক্তিগত হান্নান মাসুদ, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ এদের কাউকে না, তাদের যে দলীয় অ্যাকাউন্ট আছে সেখানেই টাকাটা পাঠাবেন, ব্যক্তিগত না, এটা কিন্তু দলের নির্দেশনা আগেই জানাই দিচ্ছি। এবার আসুন বাকি ভিডিওতে। রাজনীতিবিদদের এই একটা মজা, তবে এই সিস্টেমটা শুধু যে বাংলাদেশে আছে তা না, সারা পৃথিবীতে আছে। তবে অন্যান্য দেশের রাজনীতিবিদ আর আমাদের দেশের রাজনীতিবিদদের মধ্যে একটা পার্থক্য হচ্ছে যে ধরেন কি বলা হয় যে রাষ্ট্রের অবস্থান, চিন্তা ভাবনা, ম্যাচুরিটি, নীতিনৈতিকতা বা জনগণের জন্য ভাবনা আর নিজের জন্য ভাবনা, এগুলোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। বাংলাদেশের গতানুগতিক যে কয়েকটা রাজনৈতিক দল আছে, নিজস্ব ফান্ডিং এ সম্ভবত এমন কোনো দল নাই যায় নিজে নিজে চলে। একটা অংশে হয়তোবা জামাত তাদের যেই সিস্টেম ক্রিয়েট করছে, বিভিন্ন সিস্টেমে যে নিজেদের কর্মীদের মাধ্যমে বা নিজেদের সমর্থকদের মাধ্যমে একটা অবস্থান তৈরি করা, বাট বেশিরভাগই নিজেদের নিবন্ধিত সদস্যরা ফান্ডিং করে থাকে। বাট বাকি দলগুলো কিভাবে চলে? আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, তারা একটা স্লোগান দিয়েছে, আপনার অনুদান আগামীর বাংলাদেশ। বোঝেন নাই? আসেন, ক্রাউড ফান্ডিং এর শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি, মানে গণচাঁদা। যারা এনসিপির নেতাকর্মী আছেন বা সমর্থকরা আছেন, আপনারা চাইলে এখন থেকে প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাসে প্রিয় দলকে আপনারা ফান্ডিং করতে পারেন। গতকালকে বিকেলে রাজধানীর বাংলা মোটরের দলটি আপনার তাদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন। তিনি বলছেন, জুলাই বিপ্লবের পর দেশের আপামর জনতা এনসিপিকে বিভিন্নভাবে সাহায্য করতে চেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে অনুদান গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন সময় যারা এনসিপির পাশে থাকতে চেয়েছেন তাদের আর্থিক অনুদান কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলছেন, স্বচ্ছ, জবাবদিহিমূলক আর্থিক পলিসি করতে চায় এনসিপি। এর মধ্য দিয়ে সংগঠনের আয়, ব্যয়, বরাদ্দ, আয়ের উৎস, ব্যয়ের খাত প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট পলিসি গ্রহণ করা হয়েছে। তার মানে এখন চাইলে যে আপনার যে কোনো ব্যক্তি, ব্যবসায়ী, ধনী, রাজনীতিবিদ, যে যে সেন্স থেকে, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, গরিব, যে যেভাবে আপনি বিদেশ আছেন তাও সমস্যা না, আপনার জন্য সিস্টেম আছে। আমরা যতটুকু দেখছি, আহ্বায়ক নাহিদ বলছেন যে আমরা অনলাইন এবং অফলাইনে ক্রাউড ফান্ডিং মানে হচ্ছে গণচাঁদা, হ্যাঁ, এই শব্দটা ইংরেজি শুনতে একটু ভালো লাগে, যে আমরা অনলাইন এবং অফলাইনে ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি, যে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে আমরা দলের কার্যালয় স্থাপন সহ নির্বাচনী তহবিলটা সংগ্রহ করব। তো যেহেতু সামনে নির্বাচন এবং নির্বাচনকে কেন্দ্র করে তাদের যে নিবন্ধন দলের, আমরা আজকে শুনেছি যে আগামী মাসেই এনসিপি তাদের নিবন্ধনের জন্য আবেদন করবে, আর নিবন্ধন আবেদন করার পর 100% তাদের নিবন্ধন কনফার্ম হবে। তো দরকার হচ্ছে নির্বাচন, নির্বাচনের জন্য টাকা লাগে। বাঙালি মানে মুখের কথায় চিরা ভিজায় না, এই জাতি হিসেবে আমরা বড় কি বলা হয় যে খাদক বা খাওয়া আছি, তার উপর অন্যান্য দলগুলা খাওয়ায়। ইলেকশন আনলে আসলে ভোটের দাম 500, 1000, 2000, আমরা ভোট বিক্রি করি। এটা আমাদের পলিটিশিয়ানরা জানে যে সারা বছর ভোটারের খবর না রাখা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে 1000, 2000 টাকার একটা বান্ডিল দিলে আমরা ভোট বেচে দিব, আমরা এতটুকু চেতনাবাজ জাতি আছি। তো সেই জন্য টাকা দরকার। এখন এনসিপির তো আর প্রতিষ্ঠিত এস্টাবলিশড কোনো ক্যারেক্টার নাই, বা তারা ক্ষমতায় ছিল না যে অতীতের সুযোগ সুবিধা নিয়ে টাকা পয়সা কামাইছে বা ওরকম ফান্ডিং ইস্যু আছে। তো সেই জন্য তারা আপনার এই ক্রাউড ফান্ডিং বা গণচাঁদা সংগ্রহ করবে, এটা বৈধ। ট্রাম্পও তার নির্বাচনের জন্য এভাবে ফান্ডিং করে বা ফান্ড কালেকশন করে, এটা অন্যান্য দলগুলো সেম, এটা সেম। তবে এনসিপিটা একটু আলাদা যে তারা সবার কাছে আহ্বান জানিয়েছে। তো সবাই তো আর দিবে না, দিবে কারা? যারা এনসিপির পৃষ্ঠপোষক আছেন, সমর্থক আছেন, বড় রাজনীতি ব্যবসায়ী, বিভিন্ন ক্যারেক্টার আছেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে এত পরিমাণ টাকা উঠবে, এত পরিমাণ যে সার্জিস প্রকৃতপক্ষেই 100 গাড়ি না 1000 গাড়ি নিয়ে এক একজন নেতা কিন্তু মুভমেন্ট করতে পারবে। আর আমরা দেখছি যে একটা হিউজ মানুষ এনসিপির সমর্থক আছে, তারা দাবি করছেন যে জনগণ তাদের সাথে আছে। তো এই জনগণ, 18 কোটি জনগণ তাদের সাথে যদি থাকে, 10 টাকা করে যদি দেয় 180 কোটি টাকা, আর 100 টাকা করে দিলে টাকার বন্যায় নেতাকর্মীও ভাইসা যাবে। তবে অল্প বয়স, এত টাকা ডিল করতে পারবে কিনা সেটা হচ্ছে কথা। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আপনিও সহযোগিতা করতে পারেন এনসিপি কে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যারা।
এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।